আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, পবিত্র কোরআনের একটি আয়াতের গভীরে এমন এক বিস্ময়কর রহস্য লুকিয়ে আছে, যাকে আলেমরা হাজার সোনার দিনারের চেয়েও মূল্যবান বলে আখ্যায়িত করেছেন। এটি কোনো সাধারণ আয়াত নয়, এটি সর্বশক্তিমান আল্লাহর এক ঐশ্বরিক প্রতিশ্রুতি, যা যুগে যুগে অগণিত মুমিনের জীবন বদলে দিয়েছে, মানুষকে দারিদ্র্য থেকে সমৃদ্ধিতে, হতাশা থেকে আশায় এবং অন্ধকার থেকে নূরের পথে তুলে এনেছে। অথচ মর্মান্তিক সত্য হল, অধিকাংশ মুসলিম আজও এই আয়াতের পেছনের আসল গল্প জানেন না এবং খুব কম মানুষই বোঝে কিভাবে এর লুকানো শক্তিকে বাস্তব জীবনে কাজে লাগানো যায়। আপনি কোন দেশ থেকে এই জীবন বদলে দেওয়া বার্তা দেখছেন, নিচে মন্তব্যে লিখুন। আর যদি ইসলাম আপনার হৃদয়কে ঈমান ও ভক্তিতে পূর্ণ করে থাকে, তবে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনি যা জানতে চলেছেন তা আল্লাহর অসীম রহমত ও রিজিক সম্পর্কে আপনার ধারণাকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। আমরা যে আয়াতটির কথা বলছি তা সূরা আত-তালাকের 2 থেকে 3 নং আয়াত, যার একটি বিশেষ নাম মুসলিম বিশ্বে বহুল পরিচিত, হাজার দিনার আয়াত। আজ আমরা জানব কেন এই নাম দেওয়া হয়েছে এবং কিভাবে এই আয়াতের ভেতরে লুকানো জ্ঞান আপনার জীবনকে চিরতরে রূপান্তরিত করতে পারে। এই আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মখরাজা ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুওয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ও তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য এমন এক পথ খুলে দেন যা সে কল্পনাও করেনি, এবং যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হন। নিশ্চয়ই আল্লাহ তার কাজ পূর্ণ করেই ছাড়েন। তিনি প্রতিটি কিছুর জন্য একটি নির্ধারিত পরিমাপ স্থির করে রেখেছেন। এগুলো কেবল কাগজে লেখা শব্দ নয়, এগুলো আসমান ও জমিনের স্রষ্টার প্রতিশ্রুতি। যখন আল্লাহ কথা বলেন, মহাবিশ্ব শোনে। যখন তিনি প্রতিশ্রুতি দেন, সৃষ্টি প্রত্যাশায় কাঁপে। আর এই আয়াতে আল্লাহ মানবজাতিকে কোরআনে দেওয়া সবচেয়ে শক্তিশালী গ্যারান্টিগুলোর একটি দান করেছেন। এই হাজার দিনার আয়াতের পেছনের কাহিনী আমাদের নিয়ে যায় প্রাচীন মুসলিম পূর্বপুরুষদের যুগে, যখন সোনার দিনার ছিল ইসলামী বিশ্বের প্রচলিত মুদ্রা। তখন এক অত্যন্ত দরিদ্র ব্যবসায়ী ঋণে ডুবেছিলেন। তার ব্যবসা ভেঙে পড়েছিল, পাওনাদাররা চাপ দিচ্ছিল, এমনকি পরিবারের ভরণ পোষণ করাও অসম্ভব হয়ে উঠেছিল। সেই অসহায় অবস্থায় তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করছিলেন এবং ঠিক সেই সময় তিনি এক আশ্চর্য স্বপ্ন দেখেন, যেখানে আল্লাহর রহস্যময় বান্দা হজরত খিজির আলাইহিসসালাম তাকে এসে 1000 দিনার সৎকা করতে বলেন। ব্যবসায়ী হতভম্ব হয়ে জেগে ওঠেন, কারণ তার নিজের সন্তানদের খাবার জোটানোই ছিল দুঃসাধ্য।
কিন্তু সেই স্বপ্ন 3 রাত ধরে একইভাবে ফিরে আসে। তখন তিনি বুঝতে পারেন, এটি সাধারণ স্বপ্ন নয়, বরং আসমানি নির্দেশনা। তাই তিনি নিজের সামান্য সঞ্চয় ও আত্মীয় স্বজনের কাছ থেকে ধার করে কষ্টে সৃষ্টে 1000 দিনার জোগাড় করেন এবং চোখ ভরা অশ্রু নিয়ে দরিদ্র ও অভাবীদের মধ্যে তা বিলিয়ে দেন, হাতে শুধু আল্লাহর ওপর ভরসা রেখে। সেই রাতেই আবার হজরত খিজির আলাইহিসসালাম স্বপ্নে এসে এক নতুন বার্তা নিয়ে হাজির হন। নবী হজরত খিজির আলাইহিসসালাম সেই ব্যবসায়ীকে সূরা আত-তালাকের আয়াতগুলো শিখিয়ে দিয়েছিলেন এবং প্রতিদিন তা পাঠ করার নির্দেশ দেন। আল্লাহর প্রতিশ্রুতির ওপর পূর্ণ দৃঢ় বিশ্বাস ও অটল ভরসা রেখে ব্যবসায়ী সঙ্গে সঙ্গে সেই আমল শুরু করেন। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় তিনি এই পবিত্র আয়াতগুলো পাঠ করতেন, প্রতিটি শব্দে নিজের হৃদয় ও আত্মাকে ঢেলে দিয়ে। তারপর যা ঘটল তা সব মানবিক যুক্তিকে অস্বীকার করে, কারণ এটি ছিল আল্লাহর অসীম কুদরতের এক উজ্জ্বল প্রমাণ যে বান্দা যখন সম্পূর্ণভাবে তার ওপর ভরসা করে, তখন তার সাহায্য সীমাহীন হয়ে ওঠে। জীবিকার নতুন সুযোগের সন্ধানে ব্যবসায়ী অল্প কিছু পণ্য নিয়ে একটি জাহাজে দূর দেশে রওনা হন, শূন্য থেকে নিজের ভাগ্য গড়ার আশায়। কিন্তু মাঝ সমুদ্রে এক ভয়ঙ্কর ঝড় জাহাজটিকে গ্রাস করে, পাহাড় সম ঢেউ আছড়ে পড়ে।
বাতাস ও পানির তাণ্ডবে মনে হয় কেউই বাঁচবে না। তবু সেই বিভীষিকার মাঝেও তিনি হজরত খিজির আলাইসালাম শেখানো আয়াতগুলো পাঠ করতে থাকেন, কারণ তিনি জানতেন আল্লাহ যা নির্ধারণ করেছেন তাই ঘটবেই। জাহাজটি ধ্বংস হয়ে যায় এবং সবকিছু শেষ হয়ে গেছে বলে মনে হলেও আল্লাহর অশেষ রহমতে তিনি নিজেকে এক অচেনা তটে জীবিত ও নিরাপদ অবস্থায় ভেসে আসতে দেখেন। আর চোখ মেলেই দেখেন জোয়ার সমুদ্র থেকে মুক্তা, সোনা ও বহু জাহাজডুবির অমূল্য সম্পদ এনে সেই তটে জমা করেছে। স্থানীয় মানুষ তার বেঁচে থাকা ও অসহায় অবস্থা দেখে বিস্মিত হয়ে তাকে সাদরে গ্রহণ করে এবং সেই সম্পদ দিয়ে নতুন ব্যবসা শুরু করতে সাহায্য করে। ফলে অল্প সময়ে তিনি শুধু হারানো সবকিছু ফিরে পাননি, বরং সেই অঞ্চলের অন্যতম ধনী ব্যবসায়ীতে পরিণত হন। তবে তার চেয়েও বড় অর্জন ছিল আল্লাহর প্রতিশ্রুতির ওপর অটল নিশ্চয়তা এবং এই উপলব্ধি যে তাকওয়া ও তাওয়াক্কুলের মাধ্যমে যে বরকত ও রিজিক আসে তা দুনিয়ার সব সম্পদের চেয়েও মূল্যবান। এই ঘটনার পর থেকেই সূরা আত-তালাকের এই আয়াতগুলো হাজার দিনার আয়াত নামে পরিচিত হয়, কারণ তা প্রমাণ করে যে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ও তার ওপর ভরসা রাখে, আল্লাহ তার রিজিককে অকল্পনীয়ভাবে বাড়িয়ে দেন। যদিও এর শক্তি শুধু এক ব্যবসায়ীর গল্পে সীমাবদ্ধ নয়, ইসলামের ইতিহাস জুড়ে আলেম ও দরবেশরা এই আয়াতগুলোর অলৌকিক প্রভাবের সাক্ষ্য দিয়ে গেছেন, কারণ রহস্যটি কেবল আরবি শব্দের পুনরাবৃত্তিতে নয়, বরং হৃদয় ও আত্মার সেই গভীর রূপান্তরে নিহিত যা ঘটে যখন একজন মুমিন আল্লাহর নীতিকে সত্যিকার অর্থে বুঝে জীবনে প্রয়োগ করে।
এই আয়াতের প্রথম ও মূল নীতি হল তাকওয়া, আল্লাহ ভীতি ও আল্লাহ সচেতনতা, যা একজন বিশ্বাসীর জীবনের প্রতিটি দিককে পরিচালিত করে। এটি শাস্তির ভয়ে কাঁপা নয়, বরং আল্লাহর সর্বদা উপস্থিতি, তার অসীম জ্ঞান ও সার্বভৌমত্বের প্রতি গভীর শ্রদ্ধাময় সচেতনতা। আর যখন একজন মানুষ সত্যিকারের তাকওয়া অর্জন করে, তখন সে প্রতিটি পরিস্থিতি, প্রতিটি চ্যালেঞ্জ ও প্রতিটি সুযোগকে ঐশ্বরিক দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করে, যার ফলে তার সিদ্ধান্ত, ব্যবসা, পারিবারিক আচরণ এবং সাফল্য ব্যর্থতার প্রতিক্রিয়া পর্যন্ত রূপান্তরিত হয়। তাকুয়াবান ব্যক্তি সাময়িক লাভের জন্য মিথ্যা বলে না, লেনদেনে প্রতারণা করে না, অন্যের ক্ষতি করে নিজের স্বার্থ রক্ষা করে না এবং বিপদে হতাশ হয় না, বরং সবসময় সচেতন থাকে যে আল্লাহ দেখছেন, পরীক্ষা করছেন এবং অবিচলদের জন্য আরও উত্তম কিছু প্রস্তুত রেখেছেন। তাই যখন আল্লাহ বলেন তিনি তাকওয়াবানদের জন্য পথ খুলে দেবেন, তখন তিনি আধ্যাত্মিক জগতের এক মৌলিক নিয়ম ঘোষণা করেন। যেমন ভৌত জগতের আইন প্রকৃতিকে পরিচালনা করে, তেমনি আধ্যাত্মিক আইন মানুষের কাজ ও আল্লাহর প্রতিক্রিয়ার সম্পর্ক নির্ধারণ করে। আর তাকুয়াই সেই আইনকে সক্রিয় করে এমন অবস্থা সৃষ্টি করে যেখানে আল্লাহর অলৌকিক সাহায্য শুধু সম্ভব নয়, বরং অবশ্যম্ভাবী হয়ে ওঠে। দ্বিতীয় নীতি হল অপ্রত্যাশিত উৎস থেকে আল্লাহর রিজিক। এই আয়াতে আল্লাহ ঘোষণা করেন যে তিনি এমন জায়গা থেকে জীবিকা দেবেন যেখান থেকে মানুষ কল্পনাও করে না। আর এটাই তার প্রতিশ্রুতির সবচেয়ে রহস্যময় ও শক্তিশালী দিক, কারণ এটি আমাদের সীমাবদ্ধ মানবিক যুক্তিকে চ্যালেঞ্জ করে। আমরা ভাবি আয় আসে শুধু আমাদের কাজ থেকে, সাফল্য আসে কেবল পরিশ্রম থেকে, আর সমাধান আসে পরিকল্পনা ও কৌশল থেকে। কিন্তু আল্লাহ শেখান যে তার দেওয়ার পথ আমাদের কল্পনারও বাইরে। তিনি এমন দরজা খুলতে পারেন যা আমরা কখনও দেখিনি এবং এমন বিপর্যয় থেকে সুযোগ সৃষ্টি করতে পারেন যা আমাদের কাছে ধ্বংসের মতো মনে হয়। ইতিহাস এই সত্যের সাক্ষ্যে ভরা। মহান মুসলিম চিকিৎসক ও দার্শনিক ইবনে সিনা বলেছেন, গবেষণায় জটিল সমস্যায় পড়লে তিনি এই আয়াতগুলো তিলাওয়াত করতেন এবং অপ্রত্যাশিতভাবে সমাধান পেতেন। বিখ্যাত ইমাম আল গাজ্জালি তার আধ্যাত্মিক সাফল্যের কৃতিত্ব এই আয়াতের উপর পূর্ণ নির্ভরতার সঙ্গে যুক্ত করেছেন। আর আধুনিক যুগেও অসংখ্য মুসলিম হঠাৎ চাকরির সুযোগ, জরুরি মুহূর্তে আর্থিক সহায়তা, অপ্রত্যাশিত ব্যবসায়িক চুক্তি বা আরোগ্যের অভিজ্ঞতার কথা জানান। এসব কাকতালীয় নয়, এগুলো তাকওয়া ও তাওয়াক্কুলের প্রতি আল্লাহর প্রতিশ্রুতির বাস্তব প্রতিফলন।
তৃতীয় নীতি হল তাওয়াক্কুল, আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও নির্ভরতা। আরবি ইয়াতাওয়াক্কাল শব্দটি বোঝায় নিষ্ক্রিয় অপেক্ষা নয়, বরং সঠিক প্রচেষ্টার সঙ্গে সক্রিয় ভরসা। অর্থাৎ অলস বসে অলৌকিক ফলের আশায় থাকা নয়, বরং আমরা সর্বোচ্চ চেষ্টা করি এবং ফলাফল সম্পূর্ণ আল্লাহর হাতে সঁপে দিয়ে শান্ত থাকি।
প্রকৃত তাওয়াক্কুল অর্জনের জন্য আমাদের মনে এক মৌলিক পরিবর্তন দরকার। আমাদের বুঝতে হবে কে সত্যিকারের নিয়ন্ত্রণে। আমরা আমাদের ভাগ্যের মালিক নই, বরং সব ফলাফলের চূড়ান্ত নির্ধারক আল্লাহ। আর এই উপলব্ধি আমাদের অলস করে না, বরং সেই দুশ্চিন্তা ও হতাশা থেকে মুক্ত করে যা আসে নিজের সীমিত ক্ষমতার ওপর অতিরিক্ত ভরসা করার ফলে। যখন কেউ প্রকৃত তাওয়াক্কুলে পৌঁছায়, তখন সে এমন এক প্রশান্তি পায় যা সব বোধের ঊর্ধ্বে। সে নিষ্ঠা ও উৎকর্ষের সঙ্গে কাজ করে, কিন্তু এই ভয় নিয়ে নয় যে তার ভবিষ্যৎ শুধু তার দক্ষতার ওপর নির্ভর করছে, বরং শান্ত আত্মবিশ্বাস নিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হয়। জানে আল্লাহ তার জন্য সর্বোত্তমটি নির্ধারণ করেছেন। তাই সে সুযোগের পেছনে আগ্রহ নিয়ে যায়, কিন্তু নৈতিক আপোষের মতো মরিয়া তাড়না তাকে গ্রাস করে না। চতুর্থ নীতি হল যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। ফাহুওয়া হাসবুহু অর্থ একজন মুমিনের জন্য আল্লাহই একমাত্র পর্যাপ্ত আশ্রয়। আর এটি ইসলামী আধ্যাত্মিকতার সবচেয়ে মুক্তিদায়ক ধারণাগুলোর একটি, কারণ এটি আমাদের পার্থিব নিরাপত্তার অন্তহীন অনুসন্ধান থেকে মুক্ত করে, যা কখনও হৃদয়কে সত্যিকারের তৃপ্তি দিতে পারে না। যখন আমরা সত্যিই বুঝি যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তখন মানুষ, প্রতিষ্ঠান বা সম্পদকে আমরা আর আমাদের নিরাপত্তা ও সুখের চূড়ান্ত উৎস হিসেবে দেখি না। অবশ্যই আমরা পার্থিব উপকরণ ব্যবহার করি ও কৃতজ্ঞ থাকি, কিন্তু জানি এগুলো আসল উৎস নয়। আর এই আধ্যাত্মিক স্বাধীনতাই আমাদের নৈতিক দৃঢ়তা দেয়, যেন সত্য বলি, সৎ থাকি ও সঠিক কাজ করি, তা যতই কঠিন বা ব্যয়বহুল হোক না কেন। পঞ্চম নীতি হল সব কিছুর জন্য আল্লাহর নিখুঁত সময় ও পরিমাপ। কদর অর্থ আল্লাহ প্রতিটি সৃষ্টির জন্য সঠিক সময় ও সঠিক মাত্রা নির্ধারণ করে রেখেছেন। আর এই সত্য মুমিনকে শেখায় যে বিলম্ব কখনো ব্যর্থতা নয় এবং আপাত বিপর্যয় অনেক সময় বৃহত্তর আশীর্বাদের পথ তৈরি করে। আমরা প্রার্থনার তাৎক্ষণিক উত্তর না পেলে হতাশ হই, কিন্তু আল্লাহর জ্ঞান আমাদের সীমিত বোধের বাইরে বিস্তৃত। কখনো আমরা যা চাই তা ভুল সময়ে পেলে আমাদেরই ক্ষতি হতে পারে, আবার কখনো বিলম্ব আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে, আমাদের আধ্যাত্মিকভাবে পরিণত করে এবং আসন্ন নিয়ামতের জন্য প্রস্তুত করে তোলে। আল্লাহর নিখুঁত সময়কে বোঝা আমাদের জীবনের উত্থান পতনের প্রতি দৃষ্টিভঙ্গি আমূল বদলে দেয়। যখন ঘটনা আমাদের পরিকল্পনা অনুযায়ী ঘটে না, তখন আমরা তিক্ত বা হতাশ না হয়ে ধৈর্য, ঈমান ও আশাবাদী কৌতূহল নিয়ে অপেক্ষা করতে শিখি, কারণ আমরা জানি প্রতিটি বিলম্বের পেছনে কোনো না কোনো হিকমত লুকিয়ে আছে।
আধুনিক মুসলিমরা কিভাবে এই নীতিগুলো নিজেদের জীবনে প্রয়োগ করে হাজার দিনার আয়াতের শক্তি উন্মোচন করতে পারেন, তার প্রথম ধাপ হল তওবা ও তাকওয়ার চর্চা। নিজের দৈনন্দিন অভ্যাস, ব্যবসা, পারিবারিক সম্পর্ক ও ব্যক্তিগত সিদ্ধান্তগুলো ইসলামী মানদণ্ডে যাচাই করা, হারাম পথে উপার্জন না করা, লেনদেনে সততা বজায় রাখা এবং পরিবার ও সমাজের প্রতি দায়িত্ব পালন করা। দ্বিতীয় ধাপ হল অধ্যয়ন ও গভীর চিন্তা। কুরআন ও সাহি হাদিসে আল্লাহর গুণাবলী, তার শক্তি ও করুণা নিয়ে মনন করা এবং জীবনে প্রাপ্ত অসংখ্য নিয়ামতের জন্য কৃতজ্ঞতা জাগিয়ে তোলা। তৃতীয় ধাপ হল প্রয়োগ ও সচেতনতা। প্রতিটি পরিস্থিতিতে নিজের সর্বোচ্চ চেষ্টা করা, কিন্তু ফলাফল আল্লাহর হাতে সঁপে দেওয়া। যেমন চাকরির সাক্ষাৎকারে পূর্ণ প্রস্তুতি নিয়ে যাওয়া, কিন্তু ফল আল্লাহর ওপর ছেড়ে দেওয়া। ব্যবসা উদ্যোগে সতর্ক পরিকল্পনা করা, কিন্তু সাফল্য আল্লাহর বরকতের সঙ্গে যুক্ত করা, কিংবা অসুস্থতায় সর্বোত্তম চিকিৎসা গ্রহণ করা, কিন্তু আরোগ্যের চূড়ান্ত আশা আল্লাহর কাছেই রাখা।
এই নীতিগুলো অনুসরণ করলে একজন মুমিন আধ্যাত্মিক শান্তি, অন্তরস্থ আত্মবিশ্বাস এবং আল্লাহর অসীম রহমতের বাস্তব স্বাদ অনুভব করতে পারেন। তাই হাজার দিনার আয়াত নিয়মিত পাঠ আমাদের দৈনন্দিন ইবাদতের ভিত্তি হওয়া উচিত। তবে কখনোই এটিকে জাদুমন্ত্রের মতো ব্যবহার করা যাবে না। প্রতিটি তিলাওয়াতের সঙ্গে এর অর্থ নিয়ে গভীর ভাবনা এবং সেই নীতিগুলোর প্রতি নতুন অঙ্গীকার থাকতে হবে। অনেক আলেম ফজরের পর জিকেরের সময় কিংবা বিশেষ প্রয়োজন ও সংকটে এই আয়াতগুলো পাঠ করার পরামর্শ দেন। কোথাও ৩৩ বার, ১০০ বার বা ১০০০ বার পড়ার ঐতিহ্যও আছে। কিন্তু আসল বিষয় সংখ্যা নয়, আসল শক্তি আসে বুঝে, মন থেকে ও আন্তরিকতার সঙ্গে পড়ায়। যান্ত্রিক পুনরাবৃত্তির চেয়ে সচেতন তিলাওয়াত বহুগুণ বেশি প্রভাবশালী। তিলাওয়াতের সঙ্গে দোয়া ও ধ্যান যুক্ত করা হৃদয়ে আল্লাহর উপস্থিতি জীবন্ত রাখে। যেমন, আল্লাহ ছাড়া আমার কোনো শক্তি নেই, আল্লাহই আমার জন্য যথেষ্ট, হে আল্লাহ, আমি আপনার ওপরই ভরসা করি। এই বাক্যগুলো সারাদিনে বারবার বলা হাজার দিনার আয়াতের নীতিকে অন্তরে গেঁথে দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য ও অবিচল অনুশীলন। মূল কাহিনীর ব্যবসায়ীও রাতারাতি ফল পাননি, আমরাও তাৎক্ষণিক পরিবর্তনের আশা করতে পারি না। সময়ের সঙ্গে ধারাবাহিক ঈমান ও নিয়মিত আমলই আল্লাহর কাছে আমাদের আন্তরিকতা প্রমাণ করে। আর যারা বড় অলৌকিক বরকত পেয়েছেন, তারা প্রায়ই বাহ্যিক ফল না দেখলেও নিজেদের আধ্যাত্মিক চর্চা ছেড়ে দেননি। মনে রাখতে হবে, আল্লাহর রিজিক কেবল টাকা পয়সায় সীমাবদ্ধ নয়, এর মধ্যে রয়েছে স্বাস্থ্য, জ্ঞান, নেক সন্তান, সুসম্পর্ক, মানসিক প্রশান্তি, আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি ও অগণিত নিয়ামত যা দিনার বা ডলারে মাপা যায় না। কখনো এই আয়াতের ফল হয় আর্থিক স্বস্তি বা ব্যবসায়িক সাফল্য, আবার কখনো তা হয় অন্তরের শান্তি, সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি, আসক্তি থেকে মুক্তি, আরোগ্য বা জীবনের আরও পূর্ণতর পথের দিশা।
আমাদের উচিত আল্লাহ যেভাবেই রিজিক পাঠান তা গ্রহণের জন্য হৃদয়কে উন্মুক্ত রাখা। এই আয়াতের ঐতিহাসিক প্রভাব সমগ্র মুসলিম বিশ্বে বিস্তৃত। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ায় এটি ধর্মীয় জীবনের সঙ্গে গভীরভাবে মিশে গেছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও ব্রুনাইতে এগুলো সুন্দর ক্যালিগ্রাফিতে ঘর, অফিস ও দোকানে টাঙানো থাকে। ব্যবসায়ীরা বৈঠকের আগে, শিক্ষার্থীরা পরীক্ষার আগে আর পরিবারগুলো আল্লাহর বরকত ও সুরক্ষার জন্য এগুলো পাঠ করে। তবে সমসাময়িক অনেক আলেম সতর্ক করেন যে শক্তি কেবল আরবি শব্দে নয়, বরং সেই শব্দের নীতিগুলো বাস্তব জীবনে প্রয়োগে নিহিত। দেয়ালে ঝুলানো বা মুখে পড়া যথেষ্ট নয়, প্রকৃত পরিবর্তন আসে চরিত্র ও আচরণের রূপান্তর থেকে। তাই প্রথমে তাকওয়া চাই। অনেকে আয়াতের শেষাংশের প্রতিশ্রুতি চান, কিন্তু প্রথমাংশের শর্ত আল্লাহ ভীতি ও ভরসা পুরোপুরি গ্রহণ না করেই আল্লাহর রিজিক ও পর্যাপ্ততা প্রত্যাশা করেন, যা এই আয়াতের প্রকৃত মর্মের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। যেমন বীজ না বপন করে ফসলের আশা করা বা পড়াশোনা না করে পরীক্ষায় পাশ করতে চাওয়া যেমন অবাস্তব, তেমনি তাকওয়া ও তাওয়াক্কুল ছাড়া আল্লাহর প্রতিশ্রুত বরকত আশা করাও ভুল। এই আয়াত আমাদের শেখায় যে ব্যক্তিগত পরিশুদ্ধতা ও সমাজের কল্যাণ একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। যারা সত্যিকার অর্থে এই নীতিগুলো মেনে চলে, তারা ব্যবসায় বেশি সৎ হয়, অভাবীদের প্রতি বেশি উদার হয়, প্রতিশ্রুতিতে আরও বিশ্বস্ত থাকে এবং সমাজের জন্য আরও উপকারী মানুষে পরিণত হয়। কারণ হাজার দিনার আয়াত কেবল ব্যক্তিগত সমৃদ্ধির কথা বলে না, এটি ন্যায়, দয়া ও পারস্পরিক সহায়তায় গঠিত এক সুস্থ সমাজের দিকেও আহ্বান জানায়। আজকের দুনিয়ায় যেখানে অর্থনৈতিক দুশ্চিন্তা মানুষের মনকে আচ্ছন্ন করে রেখেছে, এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে নিরন্তর সম্পদের পেছনে ছোটা নয়, বরং আধ্যাত্মিক উন্নয়নকে অধিকার প্রাধান্য দেওয়াই প্রকৃত শান্তির পথ। কারণ যখন আমরা জানি সবকিছু আল্লাহর হাতে, তখন হৃদয় স্বস্তিতে ভরে যায়। এটি নিষ্ক্রিয়তা নয়। ইতিহাসের মহান মুসলিম ব্যবসায়ী, বিজ্ঞানী, শিল্পী ও নেতা সবাই ছিলেন গভীর ইমানদার মানুষ, যারা পার্থিব উৎকর্ষকে আল্লাহর ওপর অটল ভরসার সঙ্গে মিলিয়ে নিয়েছিলেন। তাই মূল বিষয় হল প্রচেষ্টা ও নির্ভরতার সঠিক ভারসাম্য রক্ষা করা। আমরা সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু ভুলে যাই না যে সাফল্য শেষ পর্যন্ত আসে আল্লাহর বরকত থেকে।
হাজার দিনার আয়াত আমাদের শেখায় যে আমরা যখন আল্লাহর সঙ্গে সংযোগ বজায় রাখি এবং তার নীতিগুলো জীবনে বাস্তবায়ন করি, তখন কোনো পরিস্থিতি আশাহীন থাকে না। কিন্তু জানাই যথেষ্ট নয়, প্রয়োগ করাই আসল। আজ আপনি এই আয়াতের রহস্য জানলেন, আগামী দিন থেকেই তা জীবনে শুরু করতে হবে। প্রথমত, নিজের তাকওয়া যাচাই করুন। আপনার অগ্রাধিকার ও সিদ্ধান্ত কি আল্লাহর উপস্থিতি ও নির্দেশনার প্রতি সচেতনতা প্রকাশ করে, নাকি আপনি নিজের শক্তি বা মানুষের উপর অতিরিক্ত নির্ভর করছেন?
দ্বিতীয়ত, নিয়মিত আয়াতটি পাঠ করুন, কিন্তু অর্থ ও নীতির দিকে মনোযোগ রেখে। ধৈর্য ধরুন, রাতারাতি ফল আশা করবেন না। যেমন সেই ব্যবসায়ীও একদিনে ধনী হননি। বাহ্যিক পরিবর্তন ধীরে আসে, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি চিরসত্য। তার সময় নিখুঁত এবং রিজিক আসে এমন উৎস থেকে যা আমরা কল্পনাও করতে পারি না, যখন আমরা তাকওয়া ও তাওয়াক্কুল আঁকড়ে ধরি। এই আয়াতের শক্তি কোনো নাম বা খ্যাতিতে নয়, বরং এর ঐশ্বরিক নীতিতে এবং সেই নীতিগুলো বিশ্বাসীর জীবনে যে রূপান্তর আনে তাতেই নিহিত। আল্লাহ আমাদের সবাইকে এই নীতিগুলো বোঝার তাওফিক দিন, সেগুলো বাস্তবায়নের শক্তি দিন এবং তার নিখুঁত পরিকল্পনার ওপর অবিচল থাকার ধৈর্য দান করুন, যেন আমরা তার অলৌকিক রিজিকের জীবন্ত সাক্ষী হয়ে উঠতে পারি। এখন এই পবিত্র আয়াতের আরও গভীর রহস্যে প্রবেশ করলে দেখা যায়, ইয়াজ আলাল্লাহু মখরাজা বাক্যাংশে ব্যবহৃত ইয়াজ আলু ক্রিয়াপদটি শুধু কোনো বিদ্যমান সমাধান দেখানো নয়, বরং সম্পূর্ণ নতুন পথ ও সম্ভাবনা সৃষ্টি করার অর্থ বহন করে। অর্থাৎ আল্লাহ মুমিনের তাকওয়া ও বিশ্বাসের কারণে এমন দরজা খুলে দেন যা আগে ছিলই না। তাফসিরবিদরা ব্যাখ্যা করেছেন, এই ঐশ্বরিক সৃষ্টির কাজ বহু স্তরে ঘটে। ভৌত স্তরে আল্লাহ বন্ধ দরজা খুলে দেন ও সহায়ক মানুষ এনে দেন। মানসিক ও বুদ্ধিবৃত্তিক স্তরে তিনি জ্ঞান, ধৈর্য ও অন্তর্দৃষ্টি দান করেন, যাতে আমরা পরিস্থিতিকে নতুন চোখে দেখি। আর আবেগিক স্তরে তিনি শান্তি ও আশা ঢেলে দেন, যাতে বিপদের মাঝেও আমরা স্থির থাকি। মাখরাজ শব্দটিও গভীর অর্থবহ, যা সংকীর্ণতা ও আবদ্ধতা থেকে মুক্তির ইঙ্গিত দেয়। অনেক সময় আমাদের সবচেয়ে বড় বাধা বাহ্যিক নয়, বরং ভয়, সীমিত বিশ্বাস, অহংকার বা হতাশার মতো অন্তরের দেওয়াল। আর আল্লাহ যখন পথ খুলে দেন, তখন তিনি এসব দৃশ্য ও অদৃশ্য সব বাধাই ভেঙে দেন। ইসলামী আধ্যাত্মিকতার আলেমরা বলেন, এই আয়াতের শিক্ষা বাস্তবায়নের পথে মুমিন সাধারণত কয়েকটি স্তর অতিক্রম করে। প্রথম স্তর জাগরণ, যখন মানুষ উপলব্ধি করে যে শুধু নিজের চেষ্টা ও দুনিয়ার উপকরণে ভর করে সবকিছু সম্ভব নয়, আর এই উপলব্ধি প্রকৃত তাকওয়ার দরজা খুলে দেয়। দ্বিতীয় স্তর শুদ্ধিকরণ, যেখানে সে নিজের ভেতরের ও বাইরের সেই সব অভ্যাস, মনোভাব ও আচরণ দূর করতে শুরু করে যা আল্লাহর রহমতকে বাধা দেয়, যেমন অহংকার, হিংসা, অসততা, প্রতিশ্রুতিভঙ্গ বা সম্পর্কের কঠোরতা। আর তৃতীয় স্তর সমন্বয় বা সমান্তরালীকরণ, যেখানে বিশ্বাসীর লক্ষ্য, সিদ্ধান্ত ও দৈনন্দিন জীবন আল্লাহর উপস্থিতি ও নির্দেশনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়ে যায়। তখন তাকওয়া কেবল ধারণা নয়, বরং জীবন্ত বাস্তবতা হয়ে ওঠে এবং লোভ, অসততা ও বস্তুবাদ নিজের আকর্ষণ হারিয়ে ফেলে, কারণ হৃদয় তখন আল্লাহর বিধানে সন্তুষ্টির স্বাদ পেয়ে যায়, যা সবকিছুর চেয়েও মূল্যবান। চতুর্থ পর্যায় প্রকাশ। এখানে আল্লাহর প্রতিশ্রুতিগুলো বিশ্বাসীর জীবনে বাস্তব ও দৃশ্যমান রূপ নিতে শুরু করে। মানুষ সাধারণত এই পর্যায়েই সবচেয়ে বেশি আগ্রহী থাকে, তবে এতে পৌঁছতে হলে পূর্ববর্তী ধাপগুলো পূর্ণ করা জরুরি, কারণ যথাযথ আধ্যাত্মিক প্রস্তুতি ছাড়া হঠাৎ পার্থিব সাফল্য অনেক সময় পরীক্ষা বা শাস্তিতে পরিণত হয়ে মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিতে পারে।
এই পর্যায়ে বিশ্বাসীরা প্রায়ই এমন অভিজ্ঞতার মুখোমুখি হন যেগুলোকে তারা অলৌকিক, কাকতালীয় বা অপ্রত্যাশিত সুযোগ বলে বর্ণনা করেন। ঠিক সময় ঠিক মানুষ হাজির হয়, সমাধান আসে অচেনা উৎস থেকে, আর যা একসময় অপ্রতিরোধ্য মনে হয়েছিল তা হঠাৎ ভেঙে পড়ে। তখন আধ্যাত্মিক দৃষ্টি বিকশিত হয়, পণ্ডিতেরা যাকে বলেন সকল অবস্থায় আল্লাহর হাত উপলব্ধি করার ক্ষমতা, এবং তারা বুঝতে পারেন যে আনন্দ বা কষ্ট প্রতিটি অভিজ্ঞতাই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। এই উপলব্ধি হৃদয়ে এমন এক গভীর শান্তি ও দৃঢ়তা এনে দেয় যা বাহ্যিক পরিস্থিতির ওপর নির্ভরশীল নয়।
পঞ্চম ও শেষ পর্যায় হল সেবা, যেখানে বিশ্বাসী নিজেই এমন এক মাধ্যম হয়ে ওঠেন যার মাধ্যমে আল্লাহর আশীর্বাদ অন্যদের কাছে প্রবাহিত হয়। হাজার দিনার আয়াতের নীতিগুলো যারা বাস্তবায়ন করেন তারা স্বাভাবিকভাবেই আরও উদার, দয়ালু ও সহায়ক হয়ে ওঠেন। বিশেষত তারা যারা একসময় নিজেরাই কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন। কারণ ইসলামী আধ্যাত্মিকতার এক মৌলিক নীতি হল আল্লাহর সাহায্য গ্রহণের পর তা অন্যদের কাছে পৌঁছে দেওয়া। আর যারা আশীর্বাদ মুক্তভাবে ভাগ করে নেয়, আল্লাহ তাদের তা আরও বাড়িয়ে দেন। কিন্তু যারা জমা করে রাখে তাদের জন্য তা কমে যেতে বা হারিয়ে যেতে পারে। ইসলামী ইতিহাসে অসংখ্য পণ্ডিত, ব্যবসায়ী, শাসক ও সাধারণ বিশ্বাসীর জীবন এই সত্যের সাক্ষ্য দেয়। যেমন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইসলামী আইনের এক মহান ইমাম ও সফল ব্যবসায়ী, সন্দেহজনক মুনাফার সুযোগ থাকা সত্ত্বেও সর্বোচ্চ সততা বজায় রেখেছিলেন। এমনকি ক্ষতিগ্রস্ত পণ্যের ত্রুটি গোপন করে বিক্রি হওয়ার সম্ভাবনা দেখা দিলে তিনি সেই লাভও দান করে দেন। আর এই নৈতিক দৃঢ়তাই তাকে আরও বড় সাফল্য এনে দেয়। তার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়ে এবং আর্থিক স্বাধীনতা তাকে স্বাধীনভাবে জ্ঞানচর্চা ও শিক্ষা বিস্তারে সুযোগ দেয়। তেমনি ইমাম আহম্মদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ খলিফা মামুনের সময় নিপীড়ন, কারাবাস ও দারিদ্র্যের মাঝেও তাওয়াক্কুল অটুট রাখেন এবং আপোষ না করায় আল্লাহ অপ্রত্যাশিত উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করেন। কখনো বেনামিভাবে খাবার বা অর্থ পৌঁছে যায়, কখনো দূর দেশ থেকে ছাত্ররা উপহার নিয়ে আসে এবং এই অবিচল বিশ্বাসই তাকে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ আলেমে পরিণত করে। আধুনিক যুগেও একই নীতির প্রমাণ মেলে। সিরিয়ার পণ্ডিত ও সমাজ সংস্কারক ড. মোস্তাফা আল সিবাই হাজার দিনার আয়াতের নীতি অনুসরণ করে উপনিবেশিক বাধা ও বিরোধিতা অতিক্রম করেন এবং অপ্রত্যাশিত আন্তর্জাতিক সমর্থন লাভ করেন। ইন্দোনেশিয়ার বহু মুসলিম উদ্যোক্তা তাকুয়া ও এই আয়াতের আমলে আল্লাহর এমন দরজা খুলে যেতে দেখেছেন যা কেবল প্রচলিত ব্যবসায়িক কৌশলে সম্ভব নয়। ইসলামী ব্যাংকিং আন্দোলন, কোরআন ভিত্তিক ক্ষুদ্র ঋণ উদ্যোগ, পরিবেশ সংরক্ষণ প্রকল্প এবং চরিত্র গঠনে গুরুত্ব দেওয়া শিক্ষা প্রতিষ্ঠান সবই প্রমাণ করে যে আল্লাহর নির্দেশনা অনুসরণ করলে এমন অর্থনৈতিক ও সামাজিক মডেল গড়ে ওঠে যা ন্যায়, করুণা ও টেকসই কল্যাণ নিয়ে আসে এবং আল্লাহ তার সৃষ্টির সেবায় নিয়োজিতদের জন্য প্রত্যাশার বাইরে রিজিক ও সাফল্যের ব্যবস্থা করে দেন।
চিকিৎসাক্ষেত্র এর একটি স্পষ্ট উদাহরণ দেয়। যেসব মুসলিম ডাক্তার মুনাফার চেয়ে রোগীর কল্যাণকে অগ্রাধিকার দেন, দরিদ্র ও ধনীকে সমান যত্নে চিকিৎসা করেন এবং নিজেদের কাজকে ইবাদতের অংশ হিসেবে দেখেন, তারা প্রায়ই লক্ষ্য করেন যে আল্লাহ তাদের পেশাকে এমনভাবে সমৃদ্ধ করেন যা কেবল বাণিজ্যিক মানসিকতায় পরিচালিত সহকর্মীদের বিস্মিত করে। নোবেল পুরস্কারপ্রাপ্ত পদার্থবিদ ড. আব্দুস সালাম প্রায়ই বলতেন, আল্লাহ বিধানের প্রতি তার দৃঢ় বিশ্বাস তাকে স্বল্পমেয়াদী ব্যবহারিক বা বাণিজ্যিক লাভের চিন্তা ছাড়াই গভীর ও মৌলিক গবেষণায় মনোযোগী হতে সাহায্য করেছে। আর এই তাওয়াক্কুলই শেষ পর্যন্ত তাকে আন্তর্জাতিক স্বীকৃতি ও বৈজ্ঞানিক শিক্ষা বিস্তারের বিরল সুযোগ এনে দিয়েছে। এসব উদাহরণ প্রমাণ করে যে হাজার দিনার আয়াত কেবল ব্যক্তিগত সমৃদ্ধির প্রতিশ্রুতি নয়, বরং ন্যায়, করুণা ও আল্লাহ জ্ঞানের প্রতি আস্থা রেখে একটি ন্যায়ভিত্তিক সমাজ গড়ার নীল নকশা। যখন একটি সম্প্রদায়ের যথেষ্ট মানুষ এই নীতিগুলো অনুসরণ করে, তখন পুরো সামাজিক ও অর্থনৈতিক কাঠামো ধীরে ধীরে ঐশ্বরিক নীতিমালার সঙ্গে সুর মিলিয়ে চলতে শুরু করে। তবে মনে রাখা জরুরি যে এই পথ বাস্তবায়নে ধৈর্য ও অধ্যবসায় লাগে, বিশেষ করে এমন পরিবেশে যেখানে ভিন্ন মূল্যবোধের প্রাধান্য থাকে। ধর্মনিরপেক্ষ সমাজে বসবাসকারী মুসলিমদের জন্য নৈতিক ব্যবসা ও জীবনযাপন বজায় রাখা কঠিন হতে পারে, যখন প্রতিযোগীরা দ্রুত বা স্বল্পমেয়াদী লাভের পদ্ধতি বেছে নেয়। তবু আল্লাহ প্রতিশ্রুতি মানুষের সময়সীমা বা প্রচলিত সাফল্যের সংজ্ঞায় সীমাবদ্ধ নয়। অনেক সময় সেরা আশীর্বাদ আসে বাধা ও বিলম্বের আড়াল দিয়ে, যা আমাদের আরও উত্তম পথে নিয়ে যায় বা অদৃশ্য ক্ষতি থেকে রক্ষা করে। আর কখনও আল্লাহ দান আসে বস্তুগত সম্পদের বদলে আধ্যাত্মিক উন্নতি, অর্থবহ সম্পর্ক কিংবা অন্যদের সেবা করার সুযোগ হিসেবে। এই বিস্তৃত আলোচনার শেষে মনে রাখুন, প্রয়োগ ছাড়া জ্ঞান ফলপ্রসূ হয় না। আজ আপনি এই পবিত্র আয়াতের নীতিগুলো জানলেন, কিন্তু আগামীকাল আপনাকে বাস্তব সিদ্ধান্ত ও আচরণের মাধ্যমে সেগুলো জীবনে কার্যকর করতে হবে। আপনার জীবন জুড়ে সত্যিকারের তাকওয়া গড়ে তোলার অঙ্গীকার দিয়ে শুরু করুন। ব্যবসা, পরিবার, সম্পর্ক, অভ্যাস ও ইবাদত খতিয়ে দেখুন। যেখানে আপনি স্বল্পমেয়াদী সুবিধাকে দীর্ঘমেয়াদী আধ্যাত্মিক কল্যাণের উপরে রাখছেন তা চিহ্নিত করুন এবং ধীরে ধীরে আপনার নির্ভরতা পার্থিব উপায় থেকে আল্লাহ বিধানের দিকে স্থানান্তরিত করুন। এর অর্থ অলসতা নয়, বরং যথাসাধ্য চেষ্টা করে ফলাফল আল্লাহ নিখুঁত জানের উপর ছেড়ে দেওয়া। আপনার দৈনন্দিন রুটিনে হাজার দিনার আয়াতের নিয়মিত তিলাওয়াত যুক্ত করুন, তবে তার অর্থ ও নীতির প্রতি হৃদয় থেকে অঙ্গীকারবদ্ধ থাকুন এবং প্রতিটি তিলাওয়াতকে নিজের তাকওয়া ও তাওয়াক্কুল যাচাই ও আল্লাহ দিক নির্দেশ প্রার্থনার সুযোগ বানান। সর্বোপরি আধ্যাত্মিক বিকাশে ধৈর্য ধরুন ও আল্লাহ নিখুঁত সময়ের উপর আস্থা রাখুন। কারো ক্ষেত্রে রূপান্তর দ্রুত আসে, কারো ক্ষেত্রে সময় লাগে, কিন্তু আন্তরিক প্রচেষ্টা ও অটল বিশ্বাস কখনোই ব্যর্থ হয় না। আল্লাহ আমাদের সবাইকে এই ঐশ্বরিক নীতিগুলো বোঝার জ্ঞান, ধারাবাহিকভাবে অনুসরণের শক্তি এবং তার পরিকল্পনার উপর অবিচল থাকার ধৈর্য দান করুন, আর আমাদেরকে তার অসীম করুণা ও অনুগ্রহের জীবন্ত সাক্ষ্যে পরিণত করুন।